অশোক ষষ্ঠীর ব্রত দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে অশোক ষষ্ঠী পুজোর
নিয়মবিধি, পূজার উপকরণ, ব্রত কথা এবং ব্রত ফল,
তারিখ এবং সময়, শুভ তিথি। এবছরের অশোক ষষ্ঠী পালিত হবে বিশে চৈত্র বা তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। বাসন্তী দুর্গাপূজার সময়ে যে শুক্লপক্ষ আসে, সেই শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অশোক ষষ্ঠী পালিত হয়।
ব্রত ফল। অশোক ষষ্ঠীর ব্রত পালনকারী দীর্ঘজীবী হয় এবং পুত্র কন্যা স্বামী নিয়ে সুখে সংসার করে। ব্রত উপকরণ: অশোক ফুলের কুড়ি, দই, মুগ কলাই। এবার আসবো ব্রতের নিয়মে। চৈত্র মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে স্ত্রীলোকেরা অশোক ষষ্ঠীর পূজা করে। তারপর প্রত্যেকে ছটি মুগ কলাই ও ছটি অশোক ফুলের কুড়ি দই মাখিয়ে খায়। এদিন ভাত খাওয়া নিষেধ, লুচি পরোটা ইত্যাদি খাওয়া কোনো বাধা নেই। এছাড়াও ফলমূলও খাওয়া যেতে পারে। তারপর আঁচলে একটি ফল বেঁধে ব্রতকথা শ্রবণ করবে। ব্রত আনতে ফলটি জলেতে ভাসাবে এবং মা ষষ্ঠীর আশীর্বাদ গ্রহণ করবে। এবারে আমরা অশোক ষষ্ঠীর ব্রত কথা শুনব। পুরাকালে কর্ণ ঋষি নামে তপবনে এক মুনি বা থাকতেন। বনটির চারিদিকে অনেক অশোক গাছ ছিল। মুনি একদিন সকালে পুজোর ফুল তুলতে তুলতে দেখলেন একটা অশোক গাছের গোড়ায় সুন্দর একটা সদ্যজাত মেয়ে কাঁদছে। মুনি তখন মেয়েটিকে কোলে তুলে নিয়ে তার আশ্রমে ফিরে গেলেন। পরে ধ্যান করে তিনি জানতে পারলেন যে সাপের ফলে হরিণীরূপী এক স্ত্রীলোক এই মেয়েটিকে প্রসব করেছে। মুনি মেয়েটিকে খুব যত্নে লালন পালন করতে লাগলেন। হরিণীও রোজ একবার এসে মেয়েটিকে দুধ খাইয়ে যেতে লাগলো। অশোক গাছের গোড়ায় তাকে পাওয়া গিয়েছিল বলে মুনি তার নাম রাখলেন অশোকা। মেয়েটি ক্রমে বেশ বড় হয়ে উঠল। তখন তার বিয়ে দেওয়ার সময় হলো। মুনি তখন মনে মনে স্থির করলেন যে পরের দিন সকালে প্রথমে যিনি তার মুখ দেখবেন তার সঙ্গেই অশোকার বিয়ে দেবেন। দৈবের লীলা কে বুঝিতে পারে। পরের দিন সকালে উঠে মুনি দেখতে পেলেন যে এক রাজপুত্র তার লোকজন নিয়ে আশ্রমের দরজায় অপেক্ষা করছে। মুনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে কেন এসেছো? রাজপুত্র বলল, আমি মৃগয়া করতে বেরিয়েছিলাম, কাল রাত্রে খুব ঝড় জল হয় আর ফিরতে পারিনি, আপনার কুটিরের পাশে আশ্রয় নিয়েছিলাম। মুনির তখন রাজপুত্রকে দেখে নিজের ইচ্ছার কথা জানালেন। মুনির কথা শুনে রাজপুত্র মেয়েটিকে বিয়ে করতে রাজি হলো। মুনি রাজপুত্রর হাত ধরে অশোকার হাতে সঁপে দিলেন। মুনি বললেন, রাজপুত্র, আমি তো তোমার পরিচয় জানি না, তবুও আমার মেয়েকে তোমার হাতে সঁপে দিলাম।
তুমি ওকে নিয়ে খুশি থাকো। অশোকা খুব গুণের মেয়ে, তোমাদের ভালো হবে। তারপর মুনি আবার অশোকাকে বললেন, মা অশোকা, এই অশোক ফুলের বিচিগুলো দিচ্ছি, তুমি নিয়ে যাও। এখান থেকে যাওয়ার পথে বিচিগুলো রাস্তায় ছড়িয়ে দিও, তাহলে রাজবাড়ি পর্যন্ত অশোক গাছের সারি হয়ে যাবে। তারপর তোমার যখন আমার কাছে আসার ইচ্ছা হবে, তুমি এই শাড়ি দেখে নিজে নিজেই আমার কাছে চলে আসতে পারবে। আর এই অশোক ফুলগুলো শুকিয়ে রেখে ওর কুড়ি দিয়ে দই মুগ কলাই দিয়ে চৈত্র মাসের অশোক ষষ্ঠীর দিনে ওগুলো খাস, তাহলে তোর জীবনের সকল শোক তাপ দুঃখ দূর হয়ে যাবে। মুনিকে প্রণাম করে রাজপুত্র অশোকাকে সঙ্গে নিয়ে বাড়িতে ফিরে গেল। রাজা রানী সব শুনে খুশি মনে ছেলে বউকে বরণ করে ঘরে তুললেন। এরপর বেশ কিছুদিন কেটে গেল। অশোকার সাত ছেলে ও এক মেয়ে হয়েছে। রাজা রানী সময় মতো সকলেরই বিয়ে দিয়ে স্বর্গে চলে গেলেন। একবার চৈত্র মাসের শুক্লা ষষ্ঠীতে রাজার বাৎসরিক শ্রাদ্ধের তিথি পড়ল। অশোকা বউদের ডেকে বলল, আজ অশোক ষষ্ঠী, আমি তো ভাত খাবো না। বউয়েরা তখন মুগ কড়াই সেদ্ধ করে দিল। সারাদিন কাজকর্ম করার পর ক্লান্ত হয়ে রাত্রিতে সকলে ঘুমিয়ে পড়ল। পরের দিন অশোকা দেখল ছেলের বউরা কেউ ঘুম থেকে ওঠেনি। শেষে ঘরের দরজা ভেঙে অশোকা দেখল সকলেই বিছানায় মরে পড়ে আছে। এই অবস্থায় পড়ে অশোকার হঠাৎ মুনির কথা মনে পড়ে গেল। অমনি সে অশোক গাছের সারি ধরে মুনির কাছে গিয়ে হাজির হলো। মুনি অশোকার সব কথা শুনে ধ্যান করে সব কিছু জানতে পারলেন এবং অশোকাকে বললেন, যখন সেদ্ধ করেছিল তখন অসাবধানে একটি ধান তার মধ্যে পড়ে গিয়েছিল, আর তাই খাওয়ার জন্য সেই পাপে ওই দুর্দশা হয়েছে তোমার। যাক, এই কমণ্ডল জল নিয়ে গিয়ে তাদের গায়ে ছিটিয়ে দাও, তাহলে সকলে বেঁচে উঠবে। অশোক ষষ্ঠীর দিন খুব সাবধানে ছটি অশোক কুড়ি, ছটি মুগ কড়াই দই দিয়ে খেয়ে তবে অন্য জিনিস খাবে। মুনির কাছ থেকে কমণ্ডলের জল নিয়ে এসে অশোকা সবার গায়ে ছিটিয়ে দিল এবং তারা সবাই বেঁচে উঠল। তারপর মা ষষ্ঠীর এই মাহাত্ম্যের কথা ক্রমে ক্রমে দেশ দেশান্তরে ছড়িয়ে পড়ল।